হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আজকে আরেকটা পুরোনো দিনের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের দারাগাঁওয়ের শেষ ডে, মানে দারাগাঁওতে আমাদের দুটো নাইট থাকার কথা ছিল, কিন্তু আমরা একটা নাইট থেকে আজকে সকালবেলায় দারাগাঁও থেকে আমরা বেরিয়ে যাব। আগের ভিডিওতেই বলেছি যে আমাদের দারাগাঁওয়ের হোটেলটা এত বাজে লেগেছে এবং এত আনহাইজেনিক, এত নোংরা ঝোংরা, এত অপরিষ্কার, এই হোটেলে আমাদের পক্ষে থাকা পসিবল না। আমরা ট্যুর অপারেটরকে জানিয়েছিলাম, ওরা কিন্তু রাত তো রাত আমাদের অবস্থাটা বুঝতে পেরেছে। ওদেরও ধারণা ছিল না যে এতটা হোটেলটা হয়তো বাজে হতে পারে। তো ওরা কিন্তু আমাদেরকে বললো, ঠিক আছে আপনারা কিছু টাকা লাগবে, তার জায়গায় কি আপনারা রিসপে যাবেন? তো আমরা ভাবলাম ঠিক আছে রিসপ জায়গাটাও দেখা হবে, আর একটু কিছু টাকা লাগলো লাগুক, কিন্তু এই হোটেলটা থেকে যেন তেন প্রকারে আমাদের বেরোতে হবে। সারা রাত অলমোস্ট আমরা জেগেছিলাম, মেয়ে এতটাই ঘেমে গেছিল, মেয়ে সাফোকেশন হচ্ছিল, ঘুমোতে পারছিল না, অলমোস্ট সারা রাত জেগেছিলাম। তো ভোর 6:30 উঠে বেরিয়ে গেছি, আর এটা এখন 7:30 বাজছে। চতুর্দিকে তখন পুরো কুয়াশাচ্ছন্ন। এই যে উপরের যে ওইটা হচ্ছে একতা হোমস্টের ওপরের তলা, মানে হচ্ছে ওখানেও কিছু জন থাকতে পারে। আমরা সেকেন্ড তলায় ছিলাম, আর কালকে যেখানে এটা হচ্ছে সেকেন্ড তলার রুমগুলো, এগুলো হচ্ছে আমাদের রুমগুলো। ভীষণ জঘন্য তিনটে তলায়। আর এই যে তলাটা দেখতে পাচ্ছি, এই সবুজ বাড়িটা, ওটা হচ্ছে তিন তলায়। ওই রুমগুলো হচ্ছে একটু বড় কম্পারেটিভলি, আর আমাদের রুমগুলো ভীষণ ছোট ছিল, ভীষণ বাজে ছিল। তবে তিনটে তলারই তিনটে রুমের বিছানার চাদর, রুম মানে যাচ্ছে তাই। আমি কাউকে কখনো পয়সা দিয়ে এই দারাগাঁওতে একতা হোমস্টেতে আমি থাকতে কাউকে বারণ করব। তবে হ্যাঁ, সিনিক বিউটি কিন্তু অসাধারণ। এখানে থেকে যদি কেউ সিনিক বিউটি এনজয় করতে চায়, হোটেলের রুমটা সবাই যদি ইগনোর করতে চায়, তাহলে কিন্তু করতে পারে। আর এই যে আমার মেয়ে উঠে গেছে অলরেডি, তখন এত ওর গরম লাগছিল সারা রাত, শুধুমাত্র ওপরের পাটটাই পরেছিল আর নিচের পাট কিছু পরেনি, সাথে যদিও ন্যাপি ছিল। আর আমরা এই মেঘের মধ্যে বা কুয়াশার মধ্যে বাইরেটা এনজয় করছি। মানে আমাদের তখন মনে হচ্ছিল রুমের ভেতরে থেকে বাইরেটা থাকাটা কিন্তু অনেক ভালো। এই হোমস্টেতে অনেকে চিলি চিকেনের নাম করে, মানে এখানকার যারা লোকজন আছে তারা নাকি খুব ভালো চিলি চিকেন বানায়। তো আমাদের এইসব চিলি চিকেন খাওয়ার দরকার নেই, আর আমার খাওয়ারও দরকার নেই। আমরা বললাম খেতে হবে না, অনেক ভালো ভালো জায়গায় চিলি চিকেন পাবো, কোনো রকমই এই জায়গাটা থেকে আমাদেরকে বেরোতে হবে। তবে আজকে যে ডেটের আমরা ভিডিওটা পোস্ট করছি বা ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে 12ই মে ভিডিও। সেদিন কিন্তু বুদ্ধ পূর্ণিমা ছিল। তো চতুর্দিকে একটা কিন্তু বেশ সাজো সাজো রব ছিল বুদ্ধিস্টদের মধ্যে, কারণ এখানে তো প্রচুর মনেস্ট্রি আছে এবং প্রচুর বুদ্ধিস্টরাও থাকে। তো এখানে কিন্তু বেশ একটা সাজো সাজো রব ছিল। তো আমরা যেন তেন প্রকারে আমার হাজবেন্ড বা বাকি যারা সমুদ্র দ্বারা চাইছিল যে যেন তেন প্রকারে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে। তো আমার হাজবেন্ড বারবার বলছিল চলো তাড়াতাড়ি প্যাক করে নাও, তাড়াতাড়ি, কিছু স্নান টান কিছু করতে হয় না। তো আমি কেন জানি না স্নান না ছেড়ে কোনো একটা জায়গাতে আরেকটা জায়গাতে যেতে খুব বিরক্ত লাগে। তো আমি স্নানটা খুব তাড়াতাড়ি করে নিয়েছিলাম। তারপরে স্নান সেরে আমি আর সাথীদি এখানে ব্রেকফাস্ট করতে এসেছিলাম। মেয়েকে দুধ চিড়ে কলা খাইয়ে দিয়েছিলাম, কেন ওর খাবার তো আমার সাথেই থাকতো।
বাকি যে দুটো হোমস্টেতে ছিলাম, সেই হোমস্টের খাবার দাবারগুলো ভীষণ ভালো ছিল। একটা হোমস্টেরও খাবার দাবারগুলো কেন জানি না ভালো লাগেনি, মানে থাকার জায়গাটা ভালো না হলে হয়তো খাবার দাবারগুলো ভালো ছিল, আমাদের হয়তো ভালো লাগেনি। এখানে লুচি, আলুর তরকারি আর ডিম সেদ্ধ দিয়েছে, সাথে কিন্তু চাও দিয়েছিল। আর আগেই বলেছি যে এই হোমস্টেটা, একটা হোমস্টেটা যেটা ছিল সেটা হচ্ছে রাস্তা থেকে অনেকটা নিচে, কোনো গাড়ি যাবে না, আপনাকে হেঁটেই নামতে হবে, হেঁটেই উঠতে হবে। নামাটা তো যদি বা সহজ ছিল, কিন্তু এই হেঁটে বাচ্চা নিয়ে উঠতে খুব কষ্ট হয়েছিল। দিয়ে শেষে এই জায়গায় এসে গাড়িতে যা জিনিসপত্র তুলে, গাড়িতে জিনিসপত্র যদিও ছিল, এরপরে আমরা এই জায়গাটা থেকে উঠবো। মানে এতটা যে ভয়ঙ্কর, এইটা হচ্ছে হোমস্টে বা এই দিকটাতে যাওয়ার, মানে এতটা যে ভয়ঙ্কর সত্যি, মানে জাস্ট ভাবা যায় না। তারপরে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে গেছি ওই হোমস্টে থেকে কোনো রকমে, বাবারই মনে হচ্ছে যেন প্রাণে বাঁচলাম। তারপরে মাঝখানে আরেকটা জায়গাতে গেছিলাম সাইট সিইং এ, কোন কিছু একটা ওই ভুতুয়া জায়গা বলে, মানে হন্টেড প্লেস বলেই ছিল এই জায়গাটা। নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। চতুর্দিকে শুধুমাত্র কুয়াশা আর কুয়াশা, মানে আরো যেন ভৌতিক ব্যাপারটা আরো যেন বেশি গাঢ় করে দিচ্ছিল। আমি আর আমার হাজবেন্ড দুজনেই খুব মানে ঘুরতে গিয়ে একটা জিনিস খুব পছন্দ করি, মানে থাকার সাথে মানে হোটেলের সঙ্গে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা যাবে না। মানে বাড়ি থেকে যেহেতু ঘুরতে বেরিয়েছি, যেন ভালো চাদর হয়, ভালো বিছানা হয়, ভালো খাওয়া দাওয়া হয়, ভালো রিল্যাক্সেশন হয়। অনেকেই বলে যে বাড়িতে গিয়ে কি খেতে পাবো না, বাড়িতে তো খাই ভালো, তো ঘুরতে এসেছি আগে ঘুরে নিই, চতুর্দিকটা দেখে নিই। কিন্তু কেন জানি না আমার মনে হয় যে না, ঘুরতে গিয়ে যেন সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট জায়গাগুলো পায়। বাড়ির সাথে কম্প্রোমাইজ করা যায়, কিন্তু ঘুরতে গিয়ে যেন থাকা খাওয়াটা যেন কম্প্রোমাইজ না হয়। এত কুয়াশা, এত মেঘ, সবকিছুই ঠিক আছে, কিন্তু আমাদের একটুও ঠান্ডা লাগেনি। মানে আমাদের এতটা মন খারাপ হচ্ছিল, শেষে একটা জায়গাতে গেছিলাম, এতটা গরম লাগছিল, প্রচন্ড পরিমাণে গরম লাগছিল। ইভেন আমরা সেই জায়গাতে ঘুরতে গেছি, কালিম্পংয়ের এইসব আশেপাশের অঞ্চল, সেই জায়গাতে ঘুরতে গিয়েও কিন্তু আমাদেরকে গাড়িতে এসি চালাতে হয়েছে। এটা কিন্তু একটা মানে খুব অ্যালার্মিং রেট আর কি। আর এই যে এরকম আলো আঁধারি জায়গায় এরকম পুরো মেঘে ঢাকা, এরকম তিনজন মেয়ে কালো ড্রেস পরে তার মধ্যে আমরা ঘুরতে চলেছি। আর এটা সেটা আমার হাজবেন্ড পেছন থেকে আমাদের ভিডিও করেছে। আর দারাগাঁও নিয়ে এতটাই গুগলে রিভিউ করেছিলাম, এতটা ভালো জায়গা। আর তো যাই হোক, আমরা যেহেতু প্রি মনসুনাল সময়ে গেছিলাম সেই জন্য বেশিরভাগটাই মেঘে ঢাকা ছিল। হয়তো যা নভেম্বর ডিসেম্বরে গেলে হয়তো সেই জায়গাগুলো আরো ভালো লাগবে। তবে আমি হোমস্টেতে থাকতে আর আমি একদমই চাইবো না। যদি সিটং এর মতো হোমস্টেতে থাকতে হয় তাহলে সেখানে থাকবো, কিন্তু এই ধরনের হোমস্টেতে একদমই নয়। তার থেকে বরং একটু আমরা হোটেলে থাকবো, টাকা বেশি লাগুক সেটাও ঠিক আছে, কিন্তু এই ধরনের হোমস্টেতে একেবারেই নয়।
তারপরে এই হন্টেড প্লেস সরিয়ে তারপরে মানে ছাড়িয়ে আরেকটা জায়গাতে গেলাম, দাঁড়ালাম ইচ্ছা করে একটু চা খাবার খেলাম, সেই সঙ্গে একটু মোমো খেয়েছি। পাহাড়ি এলাকায় ঘুরতে এসেছি, সেই জায়গায় ম্যাগি না খেলে চলে না, ম্যাগি খেয়েছি। তো আমাদের এতটাই গরম লাগছিল বা গরম গরম করছিলাম, তো আমাদের যিনি ড্রাইভার ছিল গণেশ দা, এই যে গণেশ দা দাঁড়িয়ে আছে, গণেশ দা বললো ঋষভ যাচ্ছ, ঋষভে কিন্তু বেশ ভালো রকম ঠান্ডা পাবে। তো বিশ্বাস করুন ঋষভে গিয়েও কিন্তু সেরকম ভাবে ভালো মতো কিছু ঠান্ডাও পাইনি আর কাঞ্চনদাকে দেখতেও পাইনি। আর মোমোর দোকান এখন মানে পাহাড়ি অঞ্চল বলুন বা সমতলে বলুন এতটা এভেলেবিলিটি থাকে, তো মোমো সব জায়গায় কিন্তু এখন আর সমান টেস্ট হচ্ছে না। আগে যেমন দার্জিলিং এর মোমোর খুব নাম ছিল। তো আমি এখানে ডিম আর ইয়ে নিয়েছিলাম, ম্যাগি নিয়েছিলাম। আর এই যে আরেকটা মনেস্ট্রিতে আমরা যাচ্ছি, রুমটেক মনেস্ট্রিতে, এখানে সেই সময় দেখতে পাচ্ছি যে যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল, ওদের কিন্তু এখানে একটা মানে প্রসেশন বেরিয়েছে। এটা কিন্তু আমাদের কাছে উপরি পাওনা ছিল। এই ঘুরতে গিয়ে আমাদের বুদ্ধ পূর্ণিমাও পড়েছিল আর 25শে বৈশাখও পড়েছিল। বুদ্ধ পূর্ণিমাতে গিয়ে এইসব মনেস্ট্রি গুলোতেও গেছি আর 25শে বৈশাখে মংপুতেও গেছি। এটা কিন্তু আমাদের একটা বেশ উপরি পাওনা ছিল। কি আমরাও তো বুদ্ধ পূর্ণিমা খুব ভালোভাবে ধুমধাম করে বাড়িতে পালন করে থাকি। আর এই যে সাথে সাথে এই যে লম্বা লম্বা যে জিনিসগুলো নিয়ে যাচ্ছে, আমার মনে হয় এগুলো হচ্ছে ওদের ধর্মগ্রন্থ, সেগুলোকেও হয়তো ওরা পুজো করে। অবশ্যই তো পুজো তো করাটা উচিতই, পুজো করে বা ওদের এগুলো খুব পবিত্র ধর্মগ্রন্থ। যে যা নিজের বাড়িতে থাকে সেগুলো মনে হয় বাড়ি থেকে এনে হয়তো ওই মনেস্ট্রিতে নিয়ে যায় এবং প্রার্থনা করে। এটা আমার মনে হয়, এটা আমি ঠিকঠাক মতো জানি না। তারপরে আমরা বহু কাছাকাছি চলে এসেছি, মনেস্ট্রিতে চলে এসেছি। এরপরে কিন্তু আমরা যে রিসপে, সেই রিসপে চলে এসেছি। রিসপের যে হোমস্টেটা তাও কম্পারেটিভলি খুব ভালো ছিল, কেননা এই সময়টা যেহেতু সামার ভ্যাকেশন ছিল, খুব পিক টাইম ছিল, তাই কোনো হোমস্টে কিন্তু খুব একটা ফাঁকা ছিল না। বলতে পারবো না যে কোনো হোমস্টে রুম ফাঁকা ছিল।
তারপর রিসোর্টে
এসে আমরা লাঞ্চ করেছি, বিকেলবেলা চা দিয়েছিল এবং রাত্রেবেলা ডিনার দিয়েছিল, সেটার ভিডিও আর করা হয়নি। আর এটা একদম তার পরের দিনের ভিডিও, সকালবেলা। সকালবেলা এই যে সবাই মিলে চা আর বিস্কুট খাচ্ছি। বহু চেষ্টা করেছি যাতে ঋষভ থেকে অ্যাটলিস্ট একটু কাঞ্চনদাকে দেখা যায়, কিন্তু কাঞ্চনদা দেখা দেয়নি। তার আগের দিন রাত্রেবেলায় যদিও বৃষ্টি হয়েছে, বললো অনেকেই বলছিল বৃষ্টি হয়ে গেলে কিন্তু ঝলমলে আকাশ থাকবে, আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, কিন্তু কোনো অবস্থাতেই আর আমরা দেখতে পাইনি। তো যাই হোক, পরের বার নিশ্চয়ই দেখবো। আর এটা ছিল আমাদের এই ঋষভের হোমস্টের উপরতলায় আমরা ছিলাম, মোটামুটি ছিল, ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তো এটা হচ্ছে আমরা বেরিয়ে যাব তার আগে এই যে ছন্ন ছাড়া অবস্থায় আছে, এটা হচ্ছে রুমটা ছিল। রুমটা খুবই ভালো, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এটা হচ্ছে রুমের বাইরের যে সিনিক বিউটি, সেই বিউটিটা ছিল। এই বাইরেটায় বসে, ওই ছাতার তলায় বসে আমরা টিফিন খেয়েছি। আর আমরা এই যে এখন বেরিয়ে যাচ্ছি।
তো আমাকে আমার হাজবেন্ড আর বলছিল আর চলো আর ভিডিও করতে হবে না, তো আমি ভাবলাম না একটু ভিডিও করি, যদি অনেকের ভালো লেগে থাকে বা অনেকের খোঁজ খবর করে বা পরবর্তীকালে আবার যদি আসতে চায়। কিন্তু আমার কেন জানি না আমার একটু নোংরা ঝোংরা পরিবেশ আমার একদমই ভালো লাগে না ঘুরতে গিয়ে। তো এটা কিন্তু একদমই নোংরা ঝোংরা ছিল না। আর আমি আর আমার মেয়ে খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে গেছি, এবার নিচে নামবো, মানে টিফিনটা খাবো নিচে, দিয়ে টিফিন খেয়ে একদম গাড়িতে উঠবো। দারাগাঁওয়ের হোটেলটা হয়তো ভালো ছিল না, তার জন্য হয়তো উপরি পাওনা হিসেবে আমাদের আরেকটা জায়গা দেখা হয়েছে, সেটা হচ্ছে রিষপ জায়গাটা। দারাগাঁওটার হোটেলটা যদি ভালো হতো তাহলে হয়তো আমাদের আর রিষপটা দেখা হতো না। বলে না যে কিছু খারাপের মধ্যেও কিছু ভালো থাকে, তো সেইটা হিসেবে আমাদের এটা একটা উপরি পাওনা ছিল। এই পাহাড়ি এলাকায় ঘুরতে এলে বাচ্চা নিয়ে কিন্তু খুব সমস্যা হয়, বাচ্চাকে খুব চোখে চোখে রাখতে হয়। আর এখানে আমাদের আচার দিয়েছে, আমাদেরকে আলুর তরকারি দিয়েছে, লুচি দিয়েছে, ডিম সেদ্ধ দিয়েছিল, সেটা ছবি তোলা হয়নি, আর চা দিয়েছিল। আর এখানে এই গাছে, এই এত সুন্দর গাছে, এটা মনে হয় অর্কিডের একটা জাত, ওরা কিন্তু বলেই দিয়েছে গাছে কিন্তু হাত দিতে পারবেন না। ঘড়িতে তখন অলমোস্ট 10টা বাজে, আর আমরা এই সময় বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে। রিষপ থেকে লাভা মোটামুটি কাছেই। তো আমরা এই যে আমাদের গণেশ ভাই, আমাদের ড্রাইভার, ভীষণ ভালো ড্রাইভার ছিল। কেউ যদি এই ড্রাইভারদার নাম্বার নিতে চান তাহলে অবশ্যই দিয়ে দেবো। এত ভালো ড্রাইভার হয় না, ভীষণ ভালো ড্রাইভার, ভীষণ পোলাইট, ভীষণ সৎ মানুষ, এবং সবসময় চাইছিলেন যাতে আমরা বেশি দেখি, মানে বেশি জায়গাটা ঘুরতে পারি। আমরা ব্যাগপত্র নিয়েই কিন্তু একদমই ব্রেকফাস্ট করতে বসেছিলাম। যেদিন যেদিন যেসব জায়গাগুলোতে আমাদের লুচি দিয়েছে আমার কিন্তু খুব ভালো লেগেছে, কারণ আমি কিন্তু রুটির থেকে লুচি খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে সাথীর সঙ্গে আমার মেয়ের তো খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিল। আর দেখুন নিমেষের মধ্যে এখানে চতুর্দিকটা পুরো একদম মেঘে ঢেকে পড়লো। তো এখানকার লোকেরা বললো যে প্লিজ আপনারা মন খারাপ করবেন না, নভেম্বর ডিসেম্বর মাসে আসুন, ভালো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। আর এখানের মধ্যে আমরা চলে এসেছি লাভা মনেস্ট্রিতে। এত বড় একটা মনেস্ট্রি হয় মানে আমার ধারণা ছিল না, এতটা জায়গা জুড়ে, এতটা বিশাল এলাকা জুড়ে, মানে সত্যি এটা আমার ধারণার বাইরে ছিল। হয়তো না গেলে বা এখানে না এলে আমরা বুঝতে পারতাম না। এই লাভা মনেস্ট্রি আস্তে আস্তে ও গাড়িতেই আমার মেয়ে ঘুমিয়ে গেছিল। আর এত ভালো লাগছিল লাভা মনেস্ট্রিতে এতটা উঁচুতে উঠে, মানে সিনিক বিউটিটা এত সুন্দর ছিল। একদিকটা পুরো মেঘে পুরো ঢাকা হয়ে যাচ্ছিল, আরেকদিকে পুরো রোদ ঝলমল আকাশ ছিল, মানে ভীষণ ভালো লাগছিল। আর আজকেই কিন্তু আমাদের লাস্ট ডে, অন্তিম ডে। আজকেই আমরা মোটামুটি 5টার সময়, 5:30 6টার সময় আমরা এনজিপি পৌঁছে যাবো এবং সেখান থেকে আমাদের রাত্রি 8টায় ট্রেন ছিল। আর গতকাল, অর্থাৎ গতকালই ছিল বুদ্ধ পূর্ণিমা, তো বেশ সাজো সাজো রব ছিল এই মনেস্ট্রিগুলোতে। এখানে এই মনেস্ট্রিতে উঠেছি। মনেস্ট্রিটা যদি অনেকটা উপরে উঠতে হয়, মানে সত্যি যাদের একটু পায়ের প্রবলেম থাকবে আর থাকবে তাদের সমস্যাই হবে। এটা হচ্ছে মনেস্ট্রিটা মেন মনেস্ট্রি।
ভেতরটা অলমোস্ট কেউ না কেউ অলওয়েজ পরিষ্কার করছে। আর এত সুন্দর লাগছিল, ভীষণ লাগছিল। বুদ্ধদেব বিভিন্ন রকমের আরো তাদের যারা ধর্মগুরু ছিলেন তাদের ছবি, এবং এগুলোতে এক একটা কিছু বুদ্ধিস্ট ভাষায় কিছু একটা লেখা ছিল। তো ওরা মানে সত্যি ভীষণ ওদের কাছে থাকার, এবং বৌদ্ধ ধর্ম বলে সবচেয়ে শান্তির ধর্ম এবং সবচেয়ে শান্তির জায়গা, সেটা কিন্তু ওখানে গিয়েও আমি ফিল করছিলাম। এত বড় মনেস্ট্রিতে এসে আমার মেয়ে তো কিছুই জানতে পারলো না বা বুঝতেও পারলো না, যদি ওর বোঝার বা জানার এখনো কিছু বয়স হয়নি। ওর মামার মেয়ে ঘুমিয়ে গেছিল সেই সময়টাতে, তারপরে জেগেছিল। আর তারপরে লাভা মনেস্ট্রি থেকে আমরা আরেকটা জায়গা গেছিলাম, সেটাও আরেকটা মনেস্ট্রি। আর এই যে এত বড় মানে ওদের যে উইশ ফুলফিলার যে একটা জিনিস থাকে, সেটা আমার ঘোড়ার দম বেরিয়ে গেছিল। এই জায়গাটা কিন্তু ভারী সুন্দর লেগেছে আমার এই মনেস্ট্রিতে এসে। আর এই মনেস্ট্রির যে মানে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারে আমার একবার মনে আছে দুর্গাপুরে একটা কিন্তু মানে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছিল দুর্গাপুরে, মানে এটা দেখে আমার মনে পড়ছিল। তখন প্রায় ঘড়িতে 12টার মতো বেজে গেছে। 12টা বেজে যাওয়ার জন্য কিন্তু মানে বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম, মানে বন্ধ করেই দিচ্ছিল। তো আমরা গেছি আস্তে আস্তে, আর আমার মেয়ে কিন্তু সাথীকে কিন্তু ছাড়েনি। আমি আসলে সব এই যে মানে ওনাদের যে ধর্মগুরুগুলো, এইগুলো সবগুলো নামগুলো ওখানে শুনছিলাম, ওনাদের মুখে বলছিল, কিন্তু আমার নামগুলো এক্সাক্ট ঠিক মনে নেই। আর ঠিক কারো মুখের সামনে কি তিনি একজন বলছে না, তার মুখের সামনে আমি এখন ভিডিও করবো, আমার একটু কেমন লজ্জা লজ্জা লাগছিল, তাই আমার কিন্তু এগুলো ভিডিও করা হয়নি। মনেস্ট্রি দেখার পর আরেকটা যে জায়গায় গেছিলাম সেটা একটা লেক, একদম প্রকৃতির কোলে একটা লেক। এই জায়গায় এসে আবার আমার মেয়ে কিন্তু ভারী মজা পেয়েছে। এই লেকের জলে একটা হাঁসের মতো একটা বোট খুঁজছিল, আর আমার মেয়ে দৌড়ে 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 আসছে, যে ভাবছে যে ওই হাঁসটাকে ও ধরবে। ওর হাঁস যেহেতু একটা খেলনা আছে, তো ওটা ওর কিন্তু খুব ফেভারিট একটা বিষয় ছিল, কিন্তু ও ধরতে পারেনি। এই যে, আর তারপরে এই লেকের জলে এত পরিমাণ মাছ ছিল, তো মাছগুলো দেখে তো হেভি খুশি হয়েছে। আমার মেয়ে মাছ মাংস ডিম তিনটেই খেতে ভালোবাসে, তার মধ্যে মাছটা বেশি আর কি। আর সেই নৈনিতাল গেছি, আর নৈনিতালের পর এরকম পাহাড়ের কোলে একটা মাঝখানে আরো অনেক জায়গা গেছি, কিন্তু সেই ভারতের মধ্যে নৈনিতাল গেছি না, নৈনিতালের পর সরি ভুল বললাম, ডাল লেকেও গেছি। এরকম পাহাড়ের কোলে এত সুন্দর একটা লেক দেখে কিন্তু মন ভরে যাচ্ছিল। আমাদেরকে অনেকে ড্রাইভার বলছিল যান গিয়ে বোটিং করে আসুন, কিন্তু আমার আর ইচ্ছা ছিল না। ড্রাইভারদা বারবার বলছিলেন, ঘরের বারবার বলছিলেন যান গিয়ে আমরা বোটে করে বোটিং করে আসুন, কিন্তু যেহেতু একটা বাজছিল। এরপর আমরা গেছিলাম লোলেগাঁওতে। লোলেগাঁওয়ের ভিডিও আর করা হয়নি, এক দুটো ফটো ছিল কিন্তু সেই ফটোটা আর দিইনি। তারপরে লোলেগাঁও থেকে আমরা বেরিয়ে, আচ্ছা লোলেগাঁওতেই আমরা ওখানে লাঞ্চ করে নিয়েছিলাম। তারপরে আমাদের গণেশদা বললেন, ড্রাইভার যিনি আছেন বললেন তাড়াতাড়ি করুন, নাহলে কিন্তু রাস্তায় জ্যাম হয়ে গেলে আপনারা কিন্তু ট্রেন পাবেন না। এই যে মাছের গুলো যেগুলো বলছিলাম, এই মাছগুলো দেখে আমার মেয়ে এত খুশি হয়েছে, আর তার সঙ্গে সুমন্তদা মুড়ি কিনে নিয়ে এসেছে আর মাছগুলোকে খেতে দিচ্ছিল আমার মেয়ে। তো আনন্দে ও পুরো আত্মহারা হয়ে যাচ্ছিল। ওর জীবনে তো এরকম ভাবে মাছ প্রথমে দেখা, মানে ওর আনন্দ দেখে আমরাই ভীষণ খুশি হয়ে যাচ্ছিলাম।
এগুলো কি গো?
যাই হোক, এখান থেকে এবার বেরিয়ে আমরা লোলেগাঁওতে চলে গেছিলাম। লোলেগাঁওতে কিন্তু আমাদের আর ভিডিও করা হয়নি, বেশিরভাগ জায়গাতে মেয়ে ঘুমিয়েই গেছিল। লোলেগাঁওতে একটা খুব ভালো হোটেল আছে রাস্তার অপোজিটে, সেখানে আমরা লাঞ্চ সেরে নিয়েছিলাম। আর তারপরে লাঞ্চ সেরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম এনজিপির উদ্দেশ্যে। আর এটা হচ্ছে বাগরাকাটার যে ব্রিজটা, সেটা এটা ওপর থেকে দেখতে ভীষণ সুন্দর লাগে, নেটে আপনারা ছবিও পেয়ে যাবেন। আর এটাই ছিল আমাদের তিনচুলে, সিটং, তারপরে দারাগাঁও, রিষপের ঘোরার ভিডিও। পরবর্তীকালে আবার নিশ্চয়ই যাবো, আবার ব্লগ করব, ভালো করে ব্লগ করার চেষ্টা করব। কেমন লাগলো অবশ্যই জানাবেন।